আইসিডিএস এর ইন্টারভিউ একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আর মাত্র 2 থেকে 3 দিন ইন্টারভিউ বাকি রয়েছে। তারপরে কিন্তু সমস্ত জেলার, সমস্ত ব্লকের, সমস্ত গ্রাম পঞ্চায়েতের ইন্টারভিউ শেষ হয়ে যাবে। তো আজকে এই সপ্তাহে করা হয়েছে এরকম দুই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করব যে তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর ফলো করো তাহলে তোমাদের যে একটু ইনকমপ্লিট ব্যাপার রয়েছে, যে দু একটা বিষয় এখনও অজানা রয়েছে, সেই বিষয়গুলো তোমাদের জানা হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে কথাগুলো মন দিয়ে শুনবে এবং সেক্ষেত্রে দেখবে যে তোমরা যদি এই ইনফরমেশনগুলো জেনে যাও তাহলে তোমাদের ইন্টারভিউ আরও অনেকটা ভালো হবে।
একটা ভালো হবে।
ইন্টারভিউতে একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে মুর্শিদাবাদে বাগড়ি অঞ্চল এবং রাঢ় অঞ্চল, এই দুটো অঞ্চল বলতে কি বোঝো? তো দেখো, আমরা জানি যে মুর্শিদাবাদ জেলার সর্ববৃহৎ নদী হচ্ছে ভাগীরথী নদী এবং এই ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলার উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়েছে এবং জেলাটিকে দুটো ভাগে ভাগ করেছে, পূর্ব ভাগ এবং পশ্চিম ভাগ। তো এই পূর্ব ভাগটা হচ্ছে বাগড়ি অঞ্চল নামে পরিচিত আর পশ্চিম ভাগটা হলো রাঢ় অঞ্চল নামে পরিচিত। কথা প্রসঙ্গে বলে রাখি যে রাঢ় অঞ্চলের মাটির রং লাল রঙের হয়ে থাকে। গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এসএনপি নিয়ে, আমি তোমাদের সঙ্গে এটা এর আগেও আলোচনা করেছিলাম। জিজ্ঞেস করা হয়েছে যে এসএনপি সাপ্লিমেন্টারি নিউট্রিশনাল প্রোগ্রাম রয়েছে, সেখানে শিশু ও মহিলাদের কত দিনের জন্য খাবার প্রদান করা হয়? তো এই এসএনপি প্রোগ্রামের আন্ডারে শিশু ও মহিলাদের 6 মাস থেকে 6 বছরের শিশু এবং গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের টোটাল 300 দিনের গ্যারান্টেড 300 দিনের হচ্ছে খাবার প্রদান করা হয়ে থাকে, যেটা হচ্ছে তাদের অপুষ্টি যেন কোনোভাবেই তাদের মানে ধারে কাছে না আসে সেই জিনিসটাকে সুনিশ্চিত করার জন্য পরিপূরক পুষ্টি প্রোগ্রাম উপলক্ষে এই 300 দিনের খাবার প্রোভাইড করা হয়ে থাকে এই এসএনপি প্রোগ্রামের মধ্য দিয়ে। এরপরে যে প্রশ্নটি জিজ্ঞেস করা হয়েছে মুর্শিদাবাদ জেলার একটি উল্লেখযোগ্য শিল্প কী? তো তোমরা জানো যে মুর্শিদাবাদ জেলার উল্লেখযোগ্য শিল্প হলো রেশম শিল্প। আমি এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পাশাপাশি যে রাজ্যগুলো রয়েছে পশ্চিমবঙ্গের, সেই সমস্ত রাজ্যগুলোর নাম এবং তাদের রাজধানীর নাম জানাটা ভীষণ দরকারি। সঙ্গে পাশাপাশি যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে, দেশগুলো রয়েছে, তাদের নাম এবং হচ্ছে তাদের রাজধানীর নাম, কমপক্ষে এই দুটো বিষয় জানাটা ভীষণ দরকারি এবং আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই সপ্তাহেই হচ্ছে জিজ্ঞেস করা হয়েছে যে ঝাড়খণ্ডের রাজধানীর নাম কি? তো ঝাড়খণ্ডের রাজধানীর নাম রাঁচি। এবং জিজ্ঞেস করা হয়েছে নেপালের রাজধানীর নাম কি? নেপাল প্রতিবেশী দেশ আমাদের, তো নেপালের রাজধানীর নাম হলো কাঠমান্ডু। কাঠমান্ডু হলো নেপালের রাজধানীর নাম। এবং তোমরা অবশ্যই বাংলাদেশ এবং ভুটান এর যে রাজধানী রয়েছে সেই নামগুলো যেমন মনে রাখবে, ঠিক তেমনই ওড়িশা, বিহার, এই যে প্রতিবেশী রাজ্যগুলো রয়েছে, সিকিম, তাদের রাজধানীর নামগুলো মনে। এই সপ্তাহের প্রশ্নের মধ্যে আইএমআর এবং এমএমআর এর ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়েছে। তো তোমরা জানো যে আইএমআর এর ফুল ফর্ম হলো ইনফ্যান্ট মর্টালিটি রেট এবং এমএমআর এর ফুল ফর্ম হলো ম্যাটার্নাল মর্টালিটি রেট। তাছাড়াও যে প্রশ্নগুলো প্রায় প্রত্যেক ক্যান্ডিডেটকে করা হচ্ছে যে তোমার নাম, তোমার নামের অর্থ কী, এছাড়াও হচ্ছে প্রশ্ন করা হচ্ছে যে তোমার নামের সাথে যদি পার্টিকুলার কোনো বিশেষ ব্যক্তিত্বের নামের মিল থাকে তাহলে তোমার নামের সাথে মিল রয়েছে বা তোমার নাম দিয়ে অন্য কোনো বিশেষ ব্যক্তিত্বের নাম রয়েছে, সেই নামগুলি বলো বা তিনি কোন ক্ষেত্রে বিখ্যাত সেটা অবশ্যই তারা জানতে চাচ্ছে। তো এই ধরনের প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজে রেডি করে রাখবে। নামের অর্থ কী রয়েছে, তোমার নামের সঙ্গে সামঞ্জস্য রয়েছে এরকম অন্য কোনো বিশেষ ব্যক্তিত্বের নাম, সেটাও জেনে রাখবে এবং তিনি কোন ফিল্ডের সঙ্গে যুক্ত সেই প্রশ্নের উত্তর কিন্তু রেডি করে রাখবে, কারণ ইন্টারভিউতে এরকম প্রশ্ন বারবার করে করা হয়েছে। এছাড়াও যে প্রশ্নটা করা হচ্ছে অনেক মানে প্রথম থেকেই, সেটা হলো যে তোমার গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি আর কি কি গ্রাম পঞ্চায়েত রয়েছে, তোমার গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি আর কি কি গ্রাম পঞ্চায়েত রয়েছে। তো অন্যান্য যে অঞ্চল অফিসগুলো রয়েছে, অঞ্চলগুলো রয়েছে, সেই অঞ্চলের নামগুলো মনে রাখবে। এছাড়া জিজ্ঞেস করা হচ্ছে যে পঞ্চায়েত সমিতির সভাপতি কে, তোমার পঞ্চায়েত সমিতির সভাপতি কে, তো সেই পঞ্চায়েত সমিতির নাম তোমরা কিন্তু অবশ্যই জেনে যাবে। এর অঙ্গনওয়াড়ি, এই অঙ্গনওয়াড়ি শব্দের মধ্যে অঙ্গন শব্দের অর্থ কী, অঙ্গনা শব্দের অর্থ কী? তো এই দুটো প্রশ্নের উত্তর আমি আগেও আলোচনা করেছিলাম যে অঙ্গনা শব্দের অর্থ হলো নারী এবং অঙ্গন শব্দের অর্থ হলো আঙ্গিনা বা উঠান, আঙ্গিনা বা উঠান, এবং অঙ্গনা শব্দের অর্থ হলো মহিলা বা নারী। তো এই প্রশ্ন করা হয়েছে যে অঙ্গনা শব্দের অর্থ কী। আচ্ছা, এছাড়া আইসিডিএস থেকে আরও অনেকগুলো প্রশ্ন করা হচ্ছে যেগুলো সবসময় মানে সবগুলো এখন আমি এই মুহূর্তে একসঙ্গে শেয়ার করতে পারছি না। এছাড়াও যে গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করা হয়েছে সেটা হলো যে আইসিডিএস প্রজেক্টে কি কি সুবিধা প্রদান করা হয়ে থাকে, আইসিডিএস প্রজেক্টের মাধ্যমে সেন্টারগুলোতে কি কি সুবিধা প্রদান করা হয়ে থাকে, একটু আলোচনাধর্মী প্রশ্ন এটা। তো দেখো, আইসিডিএসে কি কি সুবিধা প্রদান করা হয়ে থাকে আমি একটু তোমাদের আরও একবার বলে দিচ্ছি। যেমন হচ্ছে এখানে 0 থেকে শুরু করে 6 বছরের শিশুদের বিষয়টা দেখা হয়, গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলা তাদের বিষয়টা দেখা হয়, কিশোরী মহিলা তাদের বিষয়টি দেখা হয়, পুষ্টি সম্পূর্ণ বিষয়গুলো এখানে দেখা হয়। এছাড়া হচ্ছে গর্ভবতী মহিলা, প্রসূতি মহিলা, এছাড়াও গর্ভবতী মহিলা ও শিশুদের যে ভ্যাকসিনেশনের ব্যাপারটা থাকে, যেটা ইমিউনাইজেশন বলা হয়, সেই টিকাকরণের ব্যাপারটাকে সুনিশ্চিত করা হয় আইসিডিএস এর মাধ্যমে। এছাড়াও একটি শিশুর বৃদ্ধি, উচ্চতা, এই সমস্ত বিষয়গুলো গ্রোথ চার্টের মাধ্যমে লিপিবদ্ধ করা হয় এবং তাদের যে এই বিকাশগুলো, দৈহিক বিকাশ, সেটা লক্ষ্য রাখা হয় আইসিডিএস এর মাধ্যমে। এই যে বললাম, এছাড়া হচ্ছে কিশোরী মেয়েরা, তাদের স্বাস্থ্য এবং অন্যান্য বিষয়গুলো সম্পর্কেও আইসিডিএস বিভিন্ন রকম কাজ রয়েছে। তার মধ্যে সবলা প্রকল্প একটি অন্যতম। এছাড়া হচ্ছে আয়রন ফলিক অ্যাসিড, যেটাকে আইএফএ বলা হয়, আয়রন ফলিক অ্যাসিড দেওয়া হয় কিশোরীদের তাদের শরীরের আয়রন এবং ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণের জন্য। এছাড়াও এই যে যাদের কথা উল্লেখ করলাম, এছাড়াও হচ্ছে সাধারণ যে কোনো মানুষ তাদের জ্বর, সর্দি, কাশি এরকম কোনো সাধারণ অসুখ বিসুখের জন্য তারা আইসিডিএস সেন্টারে গিয়ে সেখান থেকে একদম প্রাথমিক যে ওষুধগুলো হয় সেগুলো তারা পেতে পারে। ছড়া এবং কবিতা এই দুটো বিষয়ে ভীষণ সাড়া জাগিয়েছে আইসিডিএস এর ইন্টারভিউতে, যে তোমার একটি জানা একটি ছড়া বলো, অথবা কাউকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমার জানা একটি কবিতা আমাদের পড়ে শোনাও। এখন ব্যাপারটা যে ছড়া ব্যাপারটা হলো একদম শিশুদের জন্য, একদম খুব ছোট যারা শিশু রয়েছে তাদেরকে আমরা মেনলি ছড়া শেখাই। আর কবিতা বিষয়টা হলো একটু বড়দের জন্য, যেটার একটা বড় গভীর অর্থ থাকে। তো এই তোমার পছন্দের একটি ছড়া এবং সেই ছড়াটি কার লেখা, যদি লেখকের নাম থাকে সেটা জেনে যাবে এবং ছড়াটা একটু কমপক্ষে 4-5 লাইন মুখস্থ করে যাবে। আর কবিতা সেক্ষেত্রে একটু বড় ক্লাসে যেগুলো আছে 9-10-এর কবিতা যেগুলো তোমরা সিলেবাসের মধ্যে পড়েছো, সেই কবিতাগুলোর মধ্যে থেকে একটি কবিতা, সেটা লেখকের নাম মানে কবির নাম সহকারে এবং কবিতার বিষয়বস্তুটা কী রয়েছে সেটা সহকারে একটু পড়াশোনা করে যেতে হবে। যদি তোমরা এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর রেডি করতে পারো নতুন করে, তাহলে দেখবে যে তোমাদের সামনের দিকের ইন্টারভিউ একদম নিঃসন্দেহে ভীষণ ভালো হবে এবং তোমরা হাসতে হাসতে ইন্টারভিউ রুম থেকে বেরোতে পারবে। এক্ষেত্রে আরেকটা বিষয় বলে দিই যে ইন্টারভিউ রুমে ঢোকা এবং ইন্টারভিউ রুম থেকে বের হয়ে আসা, এই বিষয়টাতে বিশেষ তোমার ধ্যান দিতে হবে। পোশাক পরিচ্ছদের বিষয়ে বিশেষ যত্নবান হতে হবে। অনেকেই কিন্তু বিভিন্ন রকমের পোশাক পরিচ্ছদ পরে যাচ্ছে। তো একটা ইন্টারভিউ রুমে, একটা সরকারি অফিসে, সরকারি আধিকারিকদের সামনে যে কোনো ধরনের পোশাক পরে যাওয়াটা সমীচীন নয়। সেখানে একটা ফর্মাল ড্রেস থাকবে। আর হচ্ছে তুমি কীভাবে ইন্টারভিউ রুমে প্রবেশ করছো এবং কীভাবে বেরোচ্ছ, এই বিষয়টা, তোমার হাঁটা চলা, তোমার ঢোকা, তোমার বের হওয়া, তোমার কথা বলার ধরন, সমস্ত বিষয়গুলি তারা কিন্তু ফলো করছেন। ফলে যদি দেখা যায় যে তোমার পাশে আরেকজন ক্যান্ডিডেট যিনি তোমার থেকে এই বিষয়গুলো বেশি ভালো ফলো করছেন, সে কিন্তু ইন্টারভিউতে এগিয়ে যাবে। তাই হচ্ছে যে অবশ্যই এই যে ইন্টারভিউ রুমে প্রবেশ করা, ইন্টারভিউ রুমে চেয়ার টেনে বসা বা চেয়ার থেকে উঠে দাঁড়ানো, ইন্টারভিউ রুম থেকে বের হওয়া, এই বিষয়গুলো সম্পর্কে যেমন সচেতন থাকবে, ঠিক তেমনই ড্রেস কোড সম্পর্কে অত্যন্ত সচেতন থাকতে হবে যে কোন ড্রেস পরে ইন্টারভিউ দেওয়া যেতে পারে আর কোন ড্রেস পরে সেখানে যাওয়া যায় না। তো এই ব্যাপারগুলো মনে রাখবে এবং আশা করব যে এই সমস্ত বিষয়গুলো যে আমার প্রথম থেকে ভিডিওগুলোতে যেগুলো বলেছি, প্রথম থেকে যদি আমার ভিডিওগুলো ফলো করো তাহলে তোমাদের আইসিডিএসের ইন্টারভিউ নিয়ে আর আলাদা করে কোনো কিছু পড়াশোনা করার প্রয়োজন হবে না। অবশ্যই ভিটামিন সম্পর্কে পড়বে, ভিটামিনগুলো সম্পর্কে এবং রোগ ব্যাধি সম্পর্কে পড়বে, যেগুলো তোমাদের সঙ্গে প্রিভিয়াসলি আমি শেয়ার করেছি।
খাদ্যের যে 6টি উপাদান রয়েছে সেগুলো সম্পর্কে পড়বে, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের উদাহরণগুলো পড়বে। এই বিষয়গুলো যদি তোমরা মোটামুটি পড়ো এবং যেগুলো বললাম, এবং নিজের জেলা সম্পর্কে ধারণা রাখবে, জেলা চতুর্সীমানা ধারণা রাখবে, আর হচ্ছে বর্তমান যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, রাজ্যের বিভিন্ন মন্ত্রীদের নাম, কেন্দ্রের বিভিন্ন মন্ত্রীদের নাম, যেগুলো আমি প্রিভিয়াসলি শেয়ার করেছিলাম, তো তোমরা যদি এই বিষয়গুলো মনে রাখো তাহলে নিশ্চিন্ত থাকো যে তোমাদের ইন্টারভিউ ভীষণ ভালো হবে। সকলকে অশেষ ধন্যবাদ যারা ভিডিওটিকে এই মুহূর্ত পর্যন্ত দেখলে। তোমাদের মন্তব্য, কমেন্ট অবশ্যই আশা করি কমেন্ট বক্সে। ধন্যবাদ।